কথাই বলে বাঙালির পায়ের তলায় সর্ষে। তাই শীতের সকালে সপ্তাহান্তে মন বাড়িতে থাকতে চায় না, মনে হয় কোথাও বেড়াতে যাই। যেহেতু বড় কোথাও বেড়াতে যাওয়ার প্ল্যান নেই এখন, তাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম বর্ধমানের উদ্দেশ্যে, সঙ্গে ratneshwar দা। আজকের ডেস্টিনেশন বর্ধমানের নবাবহাটে 108 শিব মন্দির।
Good morning. আজকে ছুটির দিনে আমরা দুই মূর্তি বাইক নিয়ে এলাম বর্ধমানে নবাবহাটে 108 শিব মন্দিরে। এসে গেছি আমরা মন্দিরে, আমাদের পিছনেই মন্দির, আর এখানে বাইকটা পার্ক করলাম। আমরা দুই মূর্তি আজ এসেছি, আমার সঙ্গে আছে ratneshwar দা।
আমরা এবার প্রবেশ করব মন্দিরে এবং আপনারাও সঙ্গে থাকুন এবং আমাদের সাথে উপভোগ করুন আজকে সকালের যে আমাদের ধর্মীয় যাত্রাপথ, সাথে আপনারাও তাই সেই পথের পথিক হন।
বর্ধমান নবাবহাট বাসস্ট্যান্ডের পাশেই এই মন্দির। বর্ধমান বা তালিত স্টেশন থেকে টোটো চড়ে 10 মিনিটেই চলে আসতে পারবেন এই মন্দিরে। মন্দিরের সামনে কার পার্কিংয়ের সুব্যবস্থা আছে। মন্দিরটি লোকমুখে 108 শিব মন্দির নামে পরিচিত হলেও এখানে মোট 109টি শিব মন্দির আছে। শিবরাত্রির দিন এই মন্দিরে বহু পুণ্যার্থী পুজো দিতে ভিড় করেন। চারিদিকে সারি দিয়ে জপমালার মতো অবস্থান করছে 108টি শিব মন্দির এবং আরেকটি মন্দির কিছুটা দূরে। মাঝে রয়েছে একটি সুন্দর জলাশয়।
মন্দিরের ভেতরে প্রবেশ করে দেখলাম চারিদিকে এরকম সারিবদ্ধ মন্দিরগুলো, আর মাঝে আছে এই একটা জলাশয়। এই জলাশয়কে কেন্দ্র করে মন্দিরগুলো চারিদিকে প্রদক্ষিত হয়েছে। আর এখন আমরা এই জলাশয়ের পাশে ঘাটে বসে আছি। চারিদিকে একটা দারুণ সুন্দর পরিবেশ, শান্ত স্নিগ্ধ,
একদম নান্দনিক পরিবেশ।
আচ্ছা,
মানে এখানে বেশি শব্দ খরচা করতে ইচ্ছা হচ্ছে না, মানে মনের মধ্যে একটা আলাদা রকম পবিত্রতা, একটা স্নিগ্ধতা সৃষ্টি হয়েছে। তো আমরা বাবা মহাদেবের চরণতলে এসে বসেছি। সমস্ত রকম যে চাপ বা বিভিন্ন ধরনের সমস্যা সব কিছু ভুলে একদম একটা আলাদা রকম ফিলিংস এখানে। জয় বাবা মহাদেব।
এই মন্দির প্রতিষ্ঠার একটি ইতিহাস আছে। প্রায় 230 বছর আগে মহারানী বিষ্ণুকুমারী এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির নির্মাণ শুরু হয়েছিল 1788 খ্রিস্টাব্দে এবং শেষ হয় 1790 খ্রিস্টাব্দে। শোনা যায় সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল। বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে এলাকার মানুষেরা শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন। এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন বর্ধমানের মহারানী মা। সেই ভাবনা থেকেই তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন।
সারিবদ্ধ সব শিব মন্দির। নাম হচ্ছে 108 শিব মন্দির, কিন্তু এখানে টোটালি আছে 109টা শিব মন্দির। আর প্রত্যেকটা শিব মন্দিরের ভেতরে শিবলিঙ্গ।
আজ এই পর্যন্ত। আগামী পর্বে ফিরব অন্য কোনো স্থানের গল্প নিয়ে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।